Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলিও। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে আমার থরের এবং দাপড়ির যে পরকাটা কবুতরগুলি আছে এবং উড়ালের বাচ্চা আছে সাত আট পিস, সবগুলো কবুতরকে খাবার দিয়ে দিছি। মাশাআল্লাহ সবাই খাইতেছে। কিছুদিন আগে আমি কৃমির কোর্স করছি, কারণ মল্টিং চলাকালীন কৃমির কোর্স করা যায় না, এতে কবুতরের পালক উল্টো উঠতে পারে এবং কিছু কিছু কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, কারণ মল্টিং চলাকালীন কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে, এতে কবুতর দুর্বল হয়ে যায়। আর মল্টিং যখন হয় তখন কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি থাকে প্রচুর, তাই মল্টিং শুরু হওয়ার আগেই চেষ্টা করবেন কবুতরের কৃমির কোর্স কমপ্লিট করতে। তাই আমিও করছি। এখন কবুতরের মল্টিং সিজন শুরু হয়ে যাবে। আমি কবুতর কৃমি করানোর পর দিনই রেস্ট দিছি, এরপরের দিন গোসল করতে দিছি। কবুতর বৃষ্টিতে ভিজছে, দেখলাম কয়েকটা কবুতরের পাখা ঝরতেছে, তার মানে আমার মল্টিং স্টার্ট হয়ে গেছে কবুতরের। যারা নতুন সকলেই জানবেন যে জিজ্ঞাসা করতে পারেন মল্টিং কি বা কিসের জন্য হয়। এই যে আমার এই কবুতরগুলির কিছুদিন আগেও ফুল পাখা ছিল, বৃষ্টিতে ভিজার পর কবুতরের পাখা নরম হয়ে যায়। এই যে মাঝখানে কবুতরের পাখাগুলি পড়ে গেছে, এই যে আমি ধরা অবস্থায় কয়েকটা পাখা পড়ছে, কারণ কবুতর বৃষ্টিতে ভিজালে আর এই আষাঢ়ের সিজনে এই যে এই কবুতরটার মাথা উস্কো খুস্কো, জায়গায় জায়গায় পাখা পালক নাই। এর একটাই কারণ যে ওর মোল্টিং হইতেছে, এই যে কালার চেঞ্জ হইতেছে, আমি ধরিও নাই, পাখা পড়ে যেতেছে। এই অবস্থায় চেষ্টা করবেন যে কবুতরকে ভিটামিন এবং খাবার ভালো মানের দেওয়ার জন্য, কারণ এখনই কবুতরের পুষ্টিগুণ সম্পন্ন খাবার না দিলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওর পরিপূর্ণ যে কালারটা বা পাখার যে গঠনটা একটু সুন্দরভাবে আসবে না। এই যে প্রত্যেকটা কবুতর আমার মল্টিং চলতেছে, যার কারণে ওদের পাখাও আঁকা বাঁকা আঁকা বাঁকা থাকার কারণে এই যে লেজের পাখাও পড়তেছে, যেগুলি নতুন উঠছে ওগুলি গাঢ়। এই যে দেখেন গাঢ় লেজগুলি, এগুলি আমার সবগুলোই ব্রিডিং কবুতর। এইটাও আমার ব্রিডিং কবুতর। এই কবুতরটার লেজ কিছুদিন আগে কেটে দিছিলাম, এরপর পড়তেছিল না, দেন উঠাই দিছি। সবগুলো লেজই নতুন উঠছে, ক্যালসিয়ামের ঘাটতি আছে। আমি ক্যালপ্লেক্সটা পাই নাই এলাকায়, বর্তমানে আমি ভিটামিনের জন্য যে জিসবেটটা ইউজ করতে পারতেছি, ভালো কোম্পানিরটা পাই নাই, যেটা পাইছি ওইটা আমি দেখাবো ভিডিওর লাস্ট দিকে। পিছনে দেখতেই পাচ্ছেন এই যে আমার বোতলে গোলানো আছে, সবগুলো আমার থরের কবুতর, মল্টিং স্টার্ট হয়ে গেছে। আর একটাই কারণ হচ্ছে দেখাইতেছি, কারণ অনেকে জিজ্ঞাসা করতে পারে যে মল্টিং হলে বুঝবো কিভাবে। যদি কিচ্ছু না বুঝেন তাহলে বুঝবেন যে যখন কবুতরের প্রচুর পরিমাণে পালক ঝরে তখনই কবুতরের মল্টিং শুরু হয়। আর চেষ্টা করবেন তখন কবুতর থরে না রেখে জোড়া ভেঙে কবুতরকে পুষ্টিগুণ সম্পন্ন খাবার এবং ভিটামিন ক্যালসিয়াম দেওয়ার জন্য। আর কৃমি মল্টিং শুরু হওয়ার আগেই করবেন, মল্টিং চলাকালীন কৃমি করবেন না।
লিভার টনিক ইউজ করছি আমি, ভালো একটা লিভার টনিক দিচ্ছি, পিবিটন। যারা আমাদের চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। আর কার কাছে আমার কোন কবুতরটা বা জাতটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কবুতরগুলিতে দাপড়িতে খাবার দিয়েছিলাম, বের হয়ে গেছে। এরপরে চিল আসছে, নামতেছিল না, দেন বাইরেই খাবার দিয়ে দিচ্ছে সবগুলারে। মাশাআল্লাহ সবগুলা কবুতর একসাথে খাইতেছে। সকলে আমার কবুতরগুলির জন্য দোয়া করবেন। আগের মতো কবুতরও নাই তেমন একটা। আমাদের চ্যানেলের অধিকাংশ ভিউয়ার্সই সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সকলে সাবস্ক্রাইব করে ভিডিওগুলি দেখবেন। আর শেখার কিছু থাকলে অবশ্যই শেয়ার করবেন, খুশি হব। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, চেষ্টা করব নিজে না জানলেও অন্য বড় ভাই এবং এলাকার সিনিয়র যারা আছে তাদের থেকে জেনে আপনাদের উত্তর দেওয়ার জন্য, কারণ সকলে তো সব কিছু জানবে এমন হয় না। এখনও শিখতেছি। সবগুলো কবুতর পানি খাওয়ার জন্য বসে আছে, পানি এখনও দিতেছি না, কারণ ভিটামিনের পানি দিব তো, যাতে পানিটা বেশি খায়, এর জন্য একটু পরে দিব পানি। থরের যে কবুতরগুলো আছে ওদেরও অনেকেরই বাচ্চা ফুটছে। এই যে ভিডিওতে যে কবুতরগুলো দেখছেন ওদের থরে থাকাকালীন মল্টিং চলে আসছে, ভাঙতে পারতেছি না জোড়া। এই মাদিটা সুন্দর কালার চলে আসছে, ছোটো ভাইয়ের থেকে নিয়ে আসছি, ওদেরও বাচ্চা ফুটছে। আমি পুরো অবাক হয়ে গেছি এই দুইটা কবুতরের ডিম দেখে, পুরো হুমার কবুতরের মতো ডিম পারছে।
আল্লাহ হাফেজ।
আমার এই মাদিটা হচ্ছে আমার মেইন যেই সিলভার লাইনের নর, ওর মাদি বাচ্চা। আর এই যে তোতা নর, এক ভাই রিকোয়েস্ট করছিল এই পেয়ারের বাচ্চা নেওয়ার জন্য, পেয়ারিং করছি, আলহামদুলিল্লাহ বাচ্চা ফুটছে, জোড়া বাচ্চা। আর এখানে গোলার দুইটা বাচ্চাই ফুটছিল, কিন্তু এত বজ্রপাত হয়েছে যে একটা বাচ্চা মারা গেছে। কিচ্ছু করার নাই, কপালে একটাই ছিল তাই একটা আছে। যিনি উত্তম পরিকল্পনাকারী আমার জন্য একটা রাখছে, একটাই আলহামদুলিল্লাহ। আর এখানে তিনটা বাচ্চা আলাদা করে দিছি, মশা কামড় দিছিল, ওই যে পায়ের গুটি পড়ছে। আর এই বাচ্চাটার অবস্থা পুরোপুরি কাহিল, মুখটারে পুরো অন্ধকার করে ফেলছে কামড়ায়। সাথের বাচ্চাটাকেও কামড়াইছিল, আলহামদুলিল্লাহ এখন আগের থেকে ভালো আছে। যেই আমি জিঙ্কটা দিতেছি সেটা হচ্ছে জিঙ্ক এম প্লাস, আগে দিতাম এক মি, এক মিটা পাই নাই। এই ওষুধটাও ভালো, সত্তর টাকা। আপনাদের হচ্ছে পাঁচ দিনের কোর্স করবেন, পাঁচ দিন এটা দেওয়ার পর চেষ্টা করবেন আবার পাঁচ দিন ক্যালপ্লেক্স দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।